শহরের একেবারে প্রাণকেন্দ্রে যেই পার্কটি রয়েছে আমাদের যে ইদ্রাকপুর কেল্লার পাশে, এই পার্কটির সম্পর্কে আমাদের নানান ধরনের আমাদের অভিযোগ রয়েছে যে এই জায়গাতে ইভটিজিং এর বিষয় ঘটে এবং কিশোর গ্যাং নামের একটি গ্যাং এই জায়গায় নিয়মিত আড্ডা দেয় এবং তারা এই পুরো জায়গাটিকে একটি নেশা করার সবচাইতে অভয়ারণ্যে পরিণত করেছে। নানান জনে বিভিন্নভাবে অভিযোগ করেছেন যে এই জায়গা থেকেই আসলে বাচ্চাদের যারা স্কুলে যাতায়াত করে তাদের ইভটিজিং করা হয় এবং এর সাথে নেশা নেশা করার জন্য অথবা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত যারা রয়েছে তাদের জন্য এই জায়গাটি একটি অভয়ারণ্যে পরিণত হয়েছে। যেই পার্কটির পেছন দিক দিয়ে এই জায়গাটিতেই নানান ধরনের অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত যেসব কিশোর গ্যাং রয়েছে তারা এই জায়গাটি দিয়ে এদিক দিয়ে চলাফেরা করে। এই শহরটি মূলত আপনার আমার সকলের, অতএব এই শহরের আমাদের যারা বাচ্চারা রয়েছে তাদেরকে বসবাসের উপযুক্ত একটি জায়গা হিসেবে তৈরি করে দেওয়া, সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়া আপনার আমার সকলের দায়িত্ব। যে আমাদের অবহেলার কারণে আমাদের পরবর্তী প্রজন্ম বা ছেলেমেয়েরা নষ্ট হওয়ার জন্য বা খারাপ কাজের সাথে যুক্ত হওয়ার জন্য তাদের পথ উন্মোচিত হয়, আমরা সেটা কখনো আশা করি না। তাই আশা করব যে প্রশাসন যারা রয়েছেন তারা অবশ্যই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখবেন, এই জায়গাটি যাতে পরিত্যক্ত না থাকে। জায়গাটি প্রয়োজন হলে এটার নাম পরিবর্তন করে জুলাই মঞ্চ অথবা জুলাই শহীদদের নামে নামকরণ করে এটিকে একটি পার্ক হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, যেখানে সব বয়সের সব ধরনের মানুষের যাতে অবাধ বিচরণ থাকে, সেখানে যাতে কিশোর গ্যাংয়ের মতো কোনো গ্যাংয়ের জন্ম না হয়, সেটাই প্রত্যাশা করি। সেই আশা নিয়ে আমরা আজকে ছাত্রদল এবং যুবদলের নেতাকর্মীরা এটিকে পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। আশা করি আমাদের এই উদ্যোগের পরবর্তী সময় প্রশাসন তাদের যে দায়িত্ব রয়েছে, যে কাজ রয়েছে, সেই কাজগুলো তারা সম্পূর্ণ করবেন। অনেকদিন যাবত এই জায়গার সম্পর্কে বেশ কয়েকটি কমপ্লেনই আমরা পাচ্ছিলাম যে ইভটিজিং এর জন্য এই জায়গার অনেক ব্যাপারে আমাদের কাছে অভিযোগ ছিল। পুরো জায়গাটা একেবারে পরিত্যক্ত জায়গার মতো অবস্থা তৈরি হয়েছিল, কারণ এই জায়গাটি আমাদের শহরের এমন একটি স্থানে অবস্থিত, আমাদের ঐতিহ্য ইদ্রাকপুর কেল্লা, সেই কেল্লার সাথে এই জায়গাটি হওয়াতে এই জায়গাটিতে যদি আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে হয়তোবা যে আমরা কিশোর গ্যাং নামে যেই বিষয়গুলো শুনেছি যে কিশোর গ্যাং নামে মুন্সিগঞ্জ শহরে নানান ধরনের ইভটিজিং এবং অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত, সেই কিশোর গ্যাংয়ের ছেলেদের এই জায়গায় যাতে আড্ডা না দিতে পারে বা এই কিশোর গ্যাং যাতে এই জায়গাতে জন্ম নিতে না পারে, তার কারণেই আমরা আজকে উদ্যোগ নিয়েছি ছাত্রদল এবং যুবদল, আমরা সেই জায়গাগুলো পরিষ্কার করে দিয়ে যাতে এই জায়গায় সাধারণ এই জায়গাটিকে অবশ্যই সুন্দরভাবে গড়ে তোলা যায়, সেই যে সেজন্য যে জিনিসটি প্রয়োজন, আমি মনে করি যে এই নামটি পরিবর্তন করে যদি জুলাই পার্ক বা জুলাই মঞ্চ নামে এই নতুন করে উদ্যোগ নেওয়া হয় যে সেই নাম দিয়ে এই পার্কটিকে সুন্দরভাবে পরিচ্ছন্ন রাখার জন্য, তাহলে আমি মনে করি যে এই জায়গাতে কিশোর গ্যাংকে ওরা সংগঠিত হতে পারবে না এবং যে সমস্ত ইভটিজিং অপকর্মের সাথে জড়িত হয় সেই কাজগুলো বন্ধ হবে।